নমস্কার বন্ধুরা, Prerona Bangla motivation চ্যানেলে সবাইকে আমন্ত্রণ। যখন কোনো কিছুতেই আর মন ভালো হয় না, কিছুই ভালো লাগে না, সেই সময় কি করবেন? সেই সময় একান্তে নিজের সাথে নিজের সময় কাটানো খুব প্রয়োজন। সে সময় আপনার মন খুঁজে বেড়াবে মন খারাপের কারণ। কি সেই কারণ? খুঁজে হয়তো পেতে পারেন মানুষের ব্যবহৃত এমন এক শক্তি যা আপনাকে অশান্ত করে তুলছে। যে শক্তি ব্যবহারের সময় আপনাকে কেউ স্পর্শ করবে না, কিন্তু আপনার জীবন, আপনার মনকে সম্পূর্ণ ওলট পালট করে দিতে পারে। আমাদের প্রতিদিনের ওঠা বসা, সুখ দুঃখ মিশে আছে চেনা অচেনা, আপন পর অনেক মানুষের সাথেই। সুখের কারণ যদি মানুষ হয়, দুঃখ পায় মানুষের থেকেই। যেমন আপনাকে কেউ এমন একটা কথা বলল যে আপনি রেগে গেলেন, শুরু হলো তর্ক এবং তর্ক বাড়তে বাড়তে হাতাহাতির উপক্রম। আপনার মানসিক সমস্ত সুখ গেল হারিয়ে। আর সেই সময় টেবিলে সাজানো সুস্বাদু খাদ্যবস্তুও আপনার কাছে বিস্বাদ লাগবে। আপনি শান্তি খুঁজবেন দিশাহীনভাবে, কিন্তু তা খুঁজে আপনি পাবেন না। আর ঠিক তখনই আপনার কাছে এমন কেউ এসে আপনাকে এমন একটা কথা বলল যে আপনি শান্ত হয়ে গেলেন। আপনাকে অস্থির বা আপনাকে অশান্ত করলো মাত্র একটি শক্তি, সেটি হলো শব্দের শক্তি। শব্দের শক্তি এতটাই তীব্র যে সেই শক্তি আপনার জীবনের রঙ্গমঞ্চে অভিনয় করে প্রধান চরিত্রে। কেউ যখন আপনার সাথে কথা বলছে, আপনাকে সে তখন স্পর্শ করছে না, কিন্তু তার কথা বাতাসকে কম্পিত করছে, আর সেই কম্পন আপনার কানের প্রত্যেকটি নার্ভকে স্পর্শ করছে এবং আপনার জীবনকে, আপনার মনকে প্রভাবিত করছে। আপনাকে স্পর্শ না করেও আপনার জীবনের সুখ এবং দুঃখকে নিয়ন্ত্রণ করছে একদম নিশ্চুপে, অলক্ষ্যে। তাই সাবধান, আপনি প্রত্যেক দিন কার সাথে কথা বলবেন, কার কথা শুনবেন সে ব্যাপারে সতর্ক থাকুন। মানুষকে চিনুন তার পোশাক দিয়ে নয়, তার সামাজিক স্ট্যাটাস দিয়েও নয়, তার কাছে কত অর্থ রয়েছে বা সে কতটা প্রতিপত্তিশালী সেসব দিয়ে নয়, তার ভাষা দিয়ে, তার শব্দের ব্যবহার দিয়ে। আমরা যে বাক্য বা যে শব্দ ব্যবহার করি তা নিছকই শব্দ নয়, প্রত্যেকটি শব্দে লুকিয়ে রয়েছে তার মনের ভাব। এ প্রসঙ্গে একটি গল্প এখন আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম। গল্পটি হলো, অনেক কাল আগের কথা। ভারতবর্ষ তখন রাজা মহারাজাদের শাসনকাল। একবার এক বটগাছের নিচে বসে রয়েছেন একজন অন্ধ বৃদ্ধ সন্ন্যাসী। তিনি বসে বসে ধ্যান করছিলেন, আর ঠিক সেই সময় সেখানে আসলেন একজন ব্যক্তি এবং এসে সন্ন্যাসীকে জিজ্ঞাসা করলেন, ওহে বৃদ্ধ, কেউ কি এই পথ দিয়ে গেছে?
সন্ন্যাসী উত্তর দিলেন, না, এই পথ দিয়ে কেউই যায়নি। আগন্তুক চলে গেল। কিছুক্ষণ পরে আরেকজন ব্যক্তি আসলেন। এসে সন্ন্যাসীকে সেই একই প্রশ্ন জিজ্ঞাসা করলেন। এসে সন্ন্যাসীকে বললেন, আচ্ছা বাবা, এই পথ দিয়ে কি কেউ গেছে? সন্ন্যাসী বললেন, হ্যাঁ, একটু আগে এখানে একজন এসেছিল। আপনি যে প্রশ্নটি করলেন তিনিও সেই একই প্রশ্ন করেছিলেন এবং এই পথ দিয়ে চলে গেলেন। দ্বিতীয় ব্যক্তি সন্ন্যাসীর উত্তর শুনে তাকে ধন্যবাদ জানিয়ে তার নিজস্ব গন্তব্যে চলে গেলেন। বেশ কিছুক্ষণ সময় চলে গেল। তারপরে সেখানে আসলেন আরেকজন ব্যক্তি। এসে সন্ন্যাসীকে প্রশ্ন করলেন, হে প্রভু, কেউ কি এই পথ দিয়ে গেছে? সন্ন্যাসী তখন উত্তর দিলেন, হ্যাঁ মহারাজ, কিছুক্ষণ আগে আপনার সৈন্য গেছে, আর তারপরে আপনার মন্ত্রী তাকে অনুসরণ করেছেন। তারা দুজনেই আমাকে একই প্রশ্ন করেছিলেন, যে প্রশ্ন আপনি এখন আমাকে করলেন। সেই ব্যক্তি অত্যন্ত বিস্মিত হয়ে গেল সন্ন্যাসীর কথা শুনে। অত্যন্ত অবাক হয়ে সন্ন্যাসীকে জিজ্ঞাসা করলেন, প্রভু, আপনি কিভাবে জানতে পারলেন যে আমি একজন রাজা এবং আমার আগে যারা এসেছিলেন তারা আমার সৈনিক এবং মন্ত্রী ছিল? সন্ন্যাসী মৃদু হেসে উত্তর দিলেন, মহারাজ, আপনাদের সকলের কথা এবং বাচন ভঙ্গি থেকেই আমি এই সমস্ত বুঝেছি। প্রথম যিনি এসেছিলেন তার কথাবার্তা ছিল রূঢ়, দ্বিতীয় জনের কথা ছিল মার্জিত, আর আপনার কথায় আছে শ্রদ্ধা আর নম্রতার সঙ্গে পূর্ণ রাজকীয় উদারতা। বাহ্য দৃষ্টিহীন সন্ন্যাসীর এই অন্তর্দৃষ্টি দেখে রাজা তখন স্তম্ভিত। তিনি নিশ্চুপে সন্ন্যাসীকে প্রণাম করে সেখান থেকে চলে গেলেন। আপনি যদি নিজেকে ভালো রাখতে চান তাহলে আপনার অন্তর্দৃষ্টিকে জাগিয়ে তুলুন। কোন মানুষকে জীবনে গ্রহণ করবেন সে ব্যাপারে নিশ্চিত হতে হবে আপনাকে। ঠাকুর বলতেন, প্রথমে কারো সাথে ভাব করতে চেষ্টা করবে, কিন্তু যদি তা না হয় তবে তাকে নিয়ে আর ভাবনার দরকার নেই। আপনি আপনার জীবনে তাকেই গুরুত্ব দিন যার কথা বা যার আচরণ আপনাকে শান্ত করবে। তবেই আপনি জীবনে থাকতে পারবেন আনন্দিত, থাকতে পারবেন খুশি। ঠাকুর, মা ও স্বামীজির চরণে প্রণাম জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের পর্বে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে তা শেয়ার করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।